এটা কি তুমি দেখ অনেক ভাল আমার ভয় ভর্তি ভয় আমার সারা জীবনের আমার আর কিছু বলুন আমার বা যা থাকে সেটা বাইরে কিন্তু গাড়ির ভাই আমি তো রাজনীতি করি না আমি খুব ছোট একটা মা দড় সারা জীবনে গাড়িতে কর্ম করে একটি গাড়ি করেছি ভাই আমার গাড়ি কি ওkurat আমি তো যে একবার আমার আর নাই গান্দেসা আমি কি বলবো রে ময়া বাবা বলে কিছু নাই লাখ লাখ মানুষ দেখতেছে ভাই যে আমার গাড়ি আমি গরিব আল্লাহ ও গাড়িটা আমি গরিব মানুষ ভাই আমি গাড়ি সামনে ছিলাম না আমি একটা শুনছি যাত্রী নামাইছি গাড়ি কোন গ্যারেজে চলে যাবে

আমার বল যা সেটা বাইরে কিন্তু গাড়ির ছাড়াই আমি তো রাজনীতি করি না সাধারণ জন আমি কর্ম করে আমার সারা জীবনের সঞ্চয় এবার সারা জীবনের আমি চাকরি আর ড্রাইভার স্টাফ অনেক কষ্টে তির তিল করে গাড়ি করছি আমার তারা জীবনের স্বপ্ন আমি রাত্রে ঘুমো আর স্বপ্নতেই আমার গাড়ি আমার গাড়িটা মাত্র টিপে থেকে আসলো ভয়

থেকে আসলে এখানে যাত্রীর না হয়তো হল এই জন্য যাত্রী নাম ভালো লাগে যে পিছনে আগুন লাগে ছোট করে পরে আগুন পরে আজকে আমার সময় করে এসে